দেখুন বন্ধুরা, আমি বাজার থেকে এক কেজি মাছ নিয়ে এসেছিলাম, কাটা মাছ। দেখেছেন কত বড় মাথাটা? এই যে কাটা মাছ নিয়ে এসেছি, এটা ভালো করে আমি ধুয়ে নিয়ে এলাম। তারপর আমি আলুটা, কিছুটা আলু আমি কেটে নিয়েছি, আর একটা আলু আমি কেটে নিব। তারপর আমি পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। এরকম সবগুলো লম্বা লম্বা করে কেটে নিব। আলুটা আমার কাটা হয়ে গেছে, এরপর আমি বেগুনটা কেটে নিব। দেখুন বেগুনটা কত বড়, একদম গোল ফুটবলের মতন। এরপর আমি বেগুনটা কেটে নিব। বেগুনটা আমি এই এরকমভাবে লম্বা লম্বা করে কেটে আবার মাঝখান দিয়ে কেটে নিব। এই দেখুন বন্ধুরা, আমার পুরো বেগুনটা আমার কাটা হয়ে গেছে, পুরো বেগুনটা কাটা হয়ে গেছে। এরপর আমি মশলাটা রেডি করব, আপনাদেরকে দেখাবো তারপর। দেখুন বন্ধুরা, আমি এবারে রান্নাটা করার জন্য আমি মশলা নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনে পাতা। দেখুন ধনে পাতাগুলো কত লম্বা লম্বা হয়েছে। বাড়ির কাছে একজনের বাড়িতে প্রচুর ধনে পাতা হয়েছে, তাদের বাড়ি থেকে এগুলো নিয়ে এলাম। এরপরে এগুলো আমি কুচি কুচি করে নিব। আমার রসুনটা ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা, পেঁয়াজটা কুচি করে নিয়েছি। এত ঝাঁঝ উঠছে, চোখ দিয়ে টস টস করে জল পড়ছে। আমার রসুনটা ছাড়ানো হয়ে গেছে, আমি আদাটা এরপর ছাড়িয়ে নিব। আদাটা ছাড়ানো হয়ে গেছে, এবার টমেটোটা কুচি করে নিব।
টমেটো কুচি করে নিলাম। এরপর আমি ধনে পাতাটা কেটে নিব। পাশের বাড়িতে অনেক ধনে পাতা হয়েছে, ওদের বাড়ি থেকে নিয়ে এলাম। একদম টাটকা আর বড় বড়, দেখতেও খুব সুন্দর লাগছে। ধনে পাতাটা আমি কুচি করে নিব। ধনে পাতা কুচি আমার রেডি। এরপর আমি মশলাটা বাটার জন্য নিয়ে যাব। এরপর আমি বাটার জন্য নিয়ে যাচ্ছি মশলাটা। দেখুন বন্ধুরা, আমি এবার আমি আর এবার বাটতে নিয়ে চলে এসেছি। এই যে শুকনো লঙ্কা, আদা, রসুন, আমি আর আলাদা করে বাটবো না, আমি একসঙ্গে বেটে নিব। আর জিরে, গোটা জিরেটা আমি পরে বাটবো, আগে আমি এগুলো বেটে নিই। দেখুন বন্ধুরা, আমার মশলাটা বাটা হয়ে গেছে। এরপর আমি জিরেটা বেটে নিব। এরপর আমি গোটা জিরেটা বেটে নিব। দেখুন বন্ধুরা, আমার জিরেটা পুরো বাটা হয়ে গেছে। এরপর আমি তুলে নিব বাটিতে। এরপর আমি বাটিতে তুলে নিব। শিলটা ভালো করে ধুয়ে দিই। শিলনোড়াটা ভালো করে ধুয়ে দিলাম। এরপর আমি রান্নার জায়গায় নিয়ে চলে যাব। দেখুন বন্ধুরা, এরপর আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি।
গোটা তোরা খড় দেই।
দেখুন বন্ধুরা, আমার উনুনটা ধরে গেছে মনে হয়।
উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিব। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। আমি নিয়েছি সাদা তেল।
নুন।
দেখুন বন্ধুরা, এরপর আমি মাছে লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব। সেখানে আমার তেলটাও গরম হয়ে গেছে। এরপর আমি মাছগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিব। হলুদটা আমার মাখানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এই যে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার মাছটা আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে অনেকটা তেল থেকে গেছে। এই তেলে আমি সবজিটা ভেজে নেব। আমি এই সবজিটা কেটে রেখেছি, আলু আর বেগুন, এটা আমি ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়ো। ভালো করে এটা নেড়ে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এটা আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার আলু আর বেগুনটা পুরো ভাজা হয়ে গেছে। আমি এরপর তুলে নিব।
দেখুন বন্ধুরা, আমার পুরো ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব তেল। আমি পুরো রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। এরপর আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আমি আগে থেকে কেটে রেখেছিলাম। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা, আদা রসুন, জিরে বাটা সব একসঙ্গে আমি বেটে নিয়েছি। এটা তারপর আমি দিয়ে দিব। আগে আমি পেঁয়াজটা, তেল গরম হয়ে গেছে, আমি এরপর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে আমি তখন টমেটোটা দেবো। আগে থেকে দিলে টমেটোটা পেঁয়াজটা হবে না, টমেটোটা গলে যাবে। এই জন্য আগে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব টমেটো কুচিটা। এই যে বন্ধুরা দেখুন, আমার টমেটোটা হালকা হালকা গলে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব, একসঙ্গে আমি বেটে রেখেছি আদা রসুন জিরে সব লঙ্কা সব একসঙ্গে আমি বেটে রেখেছি, এটা এর মধ্যে আমি দিয়ে দিব।
চি।
দেখুন বন্ধুরা, আমার মশলাটা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচি, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ো, এর মধ্যে দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে একটু লবণ, স্বাদ অনুযায়ী আপনারা লবণটা দেবেন, স্বাদ অনুযায়ী আপনারা চিনিটাও দেবেন। সব কিছু আমি ভালো করে দিয়ে দিয়েছি। এরপর আমি নাড়িয়ে নিব, আর যাতে মশলাটা বসে না যায় সেই জন্য একটু জল দিয়ে দিব, সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি ভালো করে নাড়িয়ে নিব। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, কালারের জন্য আমি কোনো কিছু ব্যবহার করিনি। দেখুন তবু আমার কালারটা এসছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসছে। আর পুরো মশলাটা রেডি হয়ে গেছে, কালারটাও বেরিয়েছে দারুণ, তার মশলার মধ্যে থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমি আলুটা যে ভেজে রেখেছিলাম এই আলুটা এর মধ্যে দিয়ে দিব। আমি বেগুনটা দিব না, কারণ বেগুনটা যদি এতক্ষণ থেকে দিয়ে দিই তাহলে পুরো বেগুনটা ঘেঁটে যাবে, এই জন্য বেগুনটা নামানোর আগে দিয়ে আমি নামিয়ে নেব। এরপর আমি নাড়াচাড়া করে জল ঢেলে দিব। ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আমাকে জলটা দিতে হবে পরিমাণ মতন, কারণ আমি তো আলুটা ভেজে রেখেছি। এই যে এই বাটির আমি এক বাটি জল দিলাম, আর এক বাটি আমি জল দিয়ে দিলাম। আমি মোট দু বাটি জল দিয়েছি। এরপর আলুটা একটু সেদ্ধ হয়ে গেলে আমি মাছটা আর বেগুনটা দিয়ে নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার পুরো তরকারিটা ফুটে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব মাছ। মাছগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব বেগুন। দেখুন বন্ধুরা, বেগুনটা দিয়ে দিয়েছি। এরপর দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর চলে এসেছে, দেখতেও ভালো লাগছে। এরপর আমি দিয়ে দিব ধনে কুচি, ধনে পাতা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ওর কিছুটা ফুটবে, তারপর আমি নামিয়ে নেব। একটু রাখলাম, এক মিনিট মতন চাপা দিয়ে রাখবো, তারপরে আমি নামিয়ে নিব। পুরো রান্নাটা রেডি হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নিব। এই আজকে আমার রেসিপি রেডি, আলু বেগুন মাছ দিয়ে ঝোল। দেখুন বন্ধুরা, এবারে আমি ভাতটা দিয়ে দিব।
এরপর যে আমি আলু বেগুন মাছ দিয়ে যে ঝোলটা করছিলাম সেই ঝোলটা দিয়ে দিব। আজকে কি খাবে তুমি?
মাথা দাও, মাছের মাথা খেতে ভাল লাগে।
দেখুন বন্ধুরা, মাছের এই যে ঝোল দিয়েছি, কেমন হয়েছে খেয়ে বলো। এই যে টমেটো চাটনি।
খুব ভালো হয়েছে,
এবার আমার ছেলেকে খেতে দিব, সে অনেকক্ষণ থেকে খায়নি, স্কুল থেকে এসে পড়তে বসে গেছিলো, তারপর তাকে খেতে দেওয়া হয়নি, এরপর তাকে খেতে দিব।
খুব ভালো হয়েছে,
তোর বাবু খেতে বসে যা।
হ্যাঁ, এটা উল্টো।
তো এই যে দেখুন বন্ধুরা, আমার ছেলেকে খেতে দিচ্ছি। এত দুষ্টু,
হুম,
খালি ভাতগুলো খাস না, আমি তরকারি দেই,
খাই ভাত ভালো লাগে।
ভালো লাগে।
আহ, প্রচুর গরম।
হুম, খেয়ে নাও। টমেটো চাটনি নেবে?
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এরপর খেতে দিয়ে দিয়েছি। কেমন হয়েছে বল,
গন্ধটা খুব গন্ধটা খুব সুন্দর হয়েছে,
আর রান্নাটা কেমন হয়েছে সেটা বল। মুখে তুলতে পারছে না, এত গরম।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
তোর বাবাইকে তো ভালো লাগছে, তোকে ভালো লাগছে তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এরকম রান্না করে দিব, এরকম রান্না খাবি। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আপনারাও চাইলে এরকম রান্না করে খেতে পারেন। আপনারা কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। আজকের জন্য টাটা, বাই বাই।